সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে নবম শ্রেণীর বাংলা বইয়ের 104 পৃষ্ঠা থেকে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। বিশ্লেষণমূলক রচনা লিখি। এবার ওই একই বিষয়ের উপর 200 শব্দের একটি বিশ্লেষণমূলক রচনা তৈরি করো। লেখা তৈরি করার আগে প্রয়োজন হলে তথ্য সংগ্রহ করে, এক্ষেত্রে ইন্টারনেট, পত্রিকা, বই, অভিজ্ঞতা, কোনো ব্যক্তির সহায়তা নিতে পারো। শিরোনাম, আমি এখন এর উত্তরে চলে আসছি। শিরোনাম, ঘূর্ণিঝড় আঘাতে জনজীবন বিপর্যস্ত। ঘূর্ণিঝড় মিধিলার ভয়ঙ্কর আঘাতে চট্টগ্রাম, কক্সবাজার সহ দেশের উপকূলীয় অঞ্চলে বিভিন্ন এলাকা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ঘূর্ণিঝড়টি আঘাতের সময় বাতাসের গতি বেগ ছিল 160 থেকে 190 কিলোমিটার। চট্টগ্রাম, কক্সবাজার, ভোলা ও নোয়াখালী জেলার অত্যাধিক অধিকাংশ অঞ্চলে এই ঘূর্ণিঝড় ক্ষতিগ্রস্ত হয়। এর প্রভাবে দেশে 10 ফুট উচ্চতার জলোচ্ছ্বাস সৃষ্টি হয়, যা ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বাড়িয়ে দিয়েছে। ফলে ঝড়ে আক্রান্ত এলাকাগুলোর অবস্থা এখন খুবই নাজুক। গণমাধ্যমের সংবাদ থেকে জানা যায়, মিধিলির আঘাতে এখন পর্যন্ত 7 জন নিহত, শতাধিক মানুষ আহত হয়েছে। তোমরা বাকিটা অবশ্যই মনোযোগ সহকারে পড়বে, পড়লে নিজেরা বুঝতে পারবে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তোমার লেখা রচনাটি সহপাঠীদের দেখাও। তোমার লেখা সম্পর্কে অন্যদের মতামতের গুরুত্বপূর্ণ অংশ নিচে লিখে রাখো। আমি এখন এর উত্তরে চলে আসছি। বাংলাদেশের অবস্থান বঙ্গোপসাগরের নিকটে হওয়ায় প্রতি বছর বিভিন্ন সময় এই দেশের উপকূলীয় অঞ্চলে ঘূর্ণিঝড়ের সম্মুখীন হয়। এলাকায় প্রায় 500 পরিবার আশ্রয় কেন্দ্রে অবস্থান করেছে। মিধিলার আঘাতে এখন পর্যন্ত 7 জন নিহত ও শতাধিক মানুষ আহত হয়েছে। ঘূর্ণিঝড় মিধিলার আঘাতে উপকূলীয় এলাকাগুলো কৃষিক্ষেত্রে অনেক ক্ষতি হয়েছে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.